কবিতা উলঙ্গের_স্বদেশ, কলমে birendraçhattapadhyay, উচ্চারণে surajitdas। এক অদ্ভুত মাটির উপর আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ দাঁড়িয়ে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করছি। এ মাটির গর্ভে কি আছে আজও আমাদের জানা নেই। যদিও কান পাতলে শুনতে পাওয়া যায় 1 লক্ষ সাপের গর্জনের চেয়েও কোনো ভয়ঙ্কর পরিণাম, যা ক্রমেই আসন্ন হচ্ছে। কিন্তু আমরা এক পাও এদিক ওদিক নড়ছি না, যেন স্থির দাঁড়িয়ে থাকাই আমাদের নিরাপত্তা, এবং তা সম্ভব। আমরা গির্জার গম্বুজগুলির এবং স্টক এক্সচেঞ্জের চারিদিকের বিরাট স্তম্ভগুলির দিকে বিস্ফারিত চোখে তাকিয়ে থেকে এক সময় ঈশ্বরের মহিমাকে জানতে পারছি। আর এই কথা ভেবে নিশ্চিন্ত হচ্ছি, আমাদের স্বদেশ স্বাধীন এবং তার সীমান্তে বন্দুকধারী প্রহরীরা প্রত্যহ টহল দিচ্ছে। যদিও পায়ের নিচে মাটি এখন অগ্নিগর্ভ, যদিও আমাদের মাথার উপর আকাশ বলতে কিছুই নেই।